উত্তর ভারত বাজারে চুরির ঘটনার রেশ কাটতে না কাটতে 16 দিনের মাথায় পুলিশদের চ্যালেঞ্জ জানিয়ে এবারে চোরেরা হানা দিল মাইছড়া বাজারে। গত শনিবার গভীর রাতে চোরেরা হানা দিয়ে চুরি সংঘটিত করে। রবিবার সকালে দোকান খুলতে এসে ঘটনার টের পায় দোকানের মালিকরা। কিছু দোকান ঘরের পেছনে টিনের বেড়া কেটে, আবার কিছু দোকানের দরজার তালা ভেঙে ও দোকান ঘরে টিনের ছাউনি কেটে ভিতরে প্রবেশ করে চোরেরা। ফল দোকান থেকে শুরু করে ওষুধের দোকান, সবজি দোকান, টিফিনের দোকান কোনোটি বাদ দেয়নি চোরেরা হানা দিতে। একই রাতে পরপর 8টি দোকানে হানা দিয়ে 4টি সিলিন্ডার গ্যাস ও দোকানের মূল্যবান জিনিসপত্র সহ নগদ টাকা নিয়ে গা ঢাকা দেয়। এই চুরির ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি মাইছড়া এলাকা জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইন্সপেক্টর স্বপন সেন ও রাহুল জমাতিয়া সহ পুলিশ ও টিএসআর বাহিনীরা। চুরির ঘটনায় চলছে তদন্ত।
আমাদের মাইছড়া বাজারে 8টা দোকানে চুরি হয়েছে। দুইটা ওষুধ দোকান, একটা সবজি দোকান, একটা কাঁসারির দোকান, আর একটা টিফিন দোকান, একটা মোবাইল দোকান, আর একটা বই টই স্টেশনারি জিনিসের দোকান। এরকম দোকানগুলো। এসব দোকানগুলোতে আনুমানিক 5 থেকে 5.5 লাখ টাকার মাল সামান এবং ক্যাশ টাকা চুরি সংঘটিত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.